আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, কাছের দূরের যে যেখান থেকে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকের আলোচনা শুনছেন, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকে যে বিষয়টি নিয়ে আমরা উপস্থিত হয়েছি, অনেকেই মনে করেন জাতি এবং জাতীয়তা কি এবং এটার গুরুত্ব কতটুকু। এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নটি আমার আপনার অনেকেরই বোধগম্য নয়, অথবা অনেকেই আমরা এই বিষয়টি গুরুত্ব আরোপ করি না। কিন্তু এটা এতই গুরুত্বপূর্ণ যেটা না জানলে আমরা আমাদের অস্তিত্ব এবং আমরা আমাদের ভিত মজবুত রাখতে পারবো না। বর্তমান সময়ের অনেক বিজ্ঞজন জাতি অথবা জাতীয়তার সংজ্ঞা দিতে গিয়ে বিভিন্ন ধরনের মতামত পেশ করেছেন। কেউ বা জাতীয়তার উপাদান কি হবে, এই বিভিন্ন বিভিন্ন মতামত পেশ করেছেন। কেউ বলেছেন জাতীয়তার উপাদান হবে ভাষা, কেউ বলেছেন জাতীয়তার উপাদান হবে অঞ্চল বা জায়গা, অথবা কেউ বা বলেছেন জাতীয়তার উপাদান হবে সংস্কৃতি, অথবা কেউ জাতীয়তার উপাদান হিসেবে উল্লেখ করেছেন বর্ণ, অথবা মানুষের যে বিভিন্ন তাদের উপাদান আছে সেগুলো উল্লেখ করেছেন। কিন্তু আমরা যদি একটু খেয়াল করে দেখি, আসলেই কি এগুলো জাতীয়তার কোনো উপাদান হতে পারে? এ ব্যাপারে ইসলাম ও কোরআন হাদিস কি বলে, চলুন আমরা একটু দেখে আসি। কোরআনে পাকের মধ্যে স্পষ্ট ভাষায় বলা আছে, ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ফাইখওয়ানুকুম ফিদ-দ্বীন। তারা যদি তাওবা করে, নামাজ কায়েম করে, যাকাত আদায় করে, তাহলে তারা দ্বীনের ক্ষেত্রে পরস্পর ভাই ভাই। একটি জাতির মূল ভিত্তি কোথা থেকে শুরু হয়? কোরআনে কারিমের মাধ্যমে আমরা দেখতে পাই একটা জাতির মূল ভিত্তি হয় একটা ব্যক্তি থেকে, ব্যক্তির মাধ্যমে একটা পরিবারের জন্ম হয়, পরিবার থেকে কয়েকটা পরিবার মিলে একটা সমাজ তৈরি হয়, কয়েকটা সমাজ মিলে একটা রাষ্ট্র তৈরি হয়। এভাবে রাষ্ট্র আরেক রাষ্ট্রের সাথে একটা বিপুল, একটা সামগ্রিক এবং একটা বৈশ্বিক সম্পর্ক সম্প্রীতি সৃষ্টি হয়।
এখন যদি আমরা এই খোঁড়া যুক্তিগুলো উপস্থাপন করে থাকি যে একটা জাতি শুধুমাত্র একটা অঞ্চলের ভিতরেই সীমাবদ্ধ, একটা জাতি শুধু একটা ভাষার ভিতরেই সীমাবদ্ধ, তাহলে কখনোই আমরা বৈশ্বিক সারা বিশ্বকে মিলে কখনোই আমরা এক জাতি হিসেবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না। ঠিক তদ্রূপভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে যদি আমরা লক্ষ্য করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মক্কার মুশরিকদের অত্যাচার নিপীড়নে যখন তিনি মদিনায় হিজরত করেছেন, মদিনায় গিয়ে তিনি সর্বপ্রথম ইহুদি বা মদিনায় যে অমুসলিম জাতিগুলো ছিল সকলকে নিয়ে একটা ঐক্যবদ্ধ জাতি বা ঐক্যবদ্ধ একটা রাষ্ট্র কায়েম করেছিলেন। আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবাগণের জীবনীতে যদি আমরা লক্ষ্য করি, সাহাবায়ে কেরাম কখনো ধর্ম, কখনো বর্ণ, কখনো অঞ্চল, কখনো ভাষা দিয়ে জাতীয়তার মূল ভিত্তি কখনোই তারা করেননি। আমরা তো এক ঘটনার মধ্যে এরকমও দেখি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক যুদ্ধের মধ্যে বলে দিয়েছেন যে প্রত্যেক গোত্র বা প্রত্যেক জাতি আলাদা আলাদা তোমরা থাকবে, কিন্তু সকলেই আমরা মুসলমান, ঐক্যবদ্ধ হয়ে যুদ্ধ করব, কিন্তু যার যার ভাগে যে গোত্র বা যেই জাতি সবচেয়ে বেশি অগ্রগামী হবে তাকে আল্লাহ তাআলা পুরস্কার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরস্কারের ঘোষণা দিয়েছেন। কিন্তু এই বর্ণ ভাষা ভিন্নতা থাকা সত্ত্বেও আমরা মুসলিম মুসলমান জাতি হিসেবে কখনোই ভিন্ন ছিল না। বর্তমান সময়ের মধ্যে ইউরোপিয়ান বা পশ্চিমারা যেই খোঁড়া যুক্তিগুলোকে, যেই মানুষের মগজের ভিতরে যেই বিষয়গুলো ঢুকিয়ে দিয়েছে, সেগুলোকে আমরা জাতীয়তার মূল উৎস হিসেবে উল্লেখ করে থাকি। আমরা যদি পুরো পৃথিবীর মানচিত্রের মধ্যে লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাবো ইউরোপ, রাশিয়া, এমনিভাবে আমেরিকা এর রাষ্ট্রগুলো বিশাল আকারের, অনেক বড় বড়। কিন্তু আমরা যদি মিডল ইস্টের মধ্যভাগে আমরা লক্ষ্য করি, মুসলিম কান্ট্রিগুলোকে ভাগ করতে করতে, কাটতে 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 অঞ্চলগুলো একদম ছোট থেকে ছোটতে পরিণত করা হয়েছে। মুসলমানদের ভিতরে এই জাতীয়তার বিষয়গুলো বা জাতীয়তার মূল বীজ রোপণ করে দিয়ে মুসলমানদের ভিতরের মধ্যে যে ভ্রাতৃত্বের বন্ধনকে তারা একেবারে নিঃশেষ করে দিয়েছে। আমরা যদি লক্ষ্য করি, উসমানী সাম্রাজ্যের পতনের মধ্য দিয়ে ইসলামী খেলাফত ব্যবস্থার যে পতন বা খেলাফত ব্যবস্থার যে শেষ আমরা দেখেছি, এর মাধ্যমে মুসলমানদেরকে টুকরো টুকরো করা হয়েছে। এই জাতীয়তার মধ্য দিয়ে মুসলমানদের মধ্যে যে ভ্রাতৃত্ব বন্ধন ছিল সেটাকে ক্ষুণ্ণ করা হয়েছে। আজও আমরা মুসলমান বুঝতে পারি না এই জাতীয়তার মধ্য দিয়ে আমাদের যে কত বড় ক্ষতি এবং কত বড় অপমান আমরা পেয়েছি। আজকে এক কান্ট্রির মুসলমান আরেক কান্ট্রির মুসলমানকে দেখতে পারে না। এর কারণ কি? এর কারণ হলো পশ্চিমারা মুসলমানদের অন্তরের ভিতরে জাতীয়তার বিষ ঢুকিয়ে দিয়েছে। ফলে আমরা অপর ভাই, এক ভাই আরেক ভাইকে আমরা সহ্য করতে পারি না। আসুন আমরা দেখি উপমহাদেশের মধ্যে যে জাতীয়তার বিস্তার, এর মাধ্যমে ইউরোপিয়ান পশ্চিমারা আমাদের মধ্যে একটা বড় বিষয় যেটা উত্থাপন করেছে, ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষতা কখনো অসাম্প্রদায়িক বা ধর্মনিরপেক্ষতাকে কোনো মুসলিম বা কোনো জাতি এটাকে সমর্থন করতে পারে না। কারণ ধর্মনিরপেক্ষতা কি? কোনো ধর্মের অধিক মানে অসাম্প্রদায়িক এটা কিভাবে হতে পারে? সে নিজেই তো একটা সাম্প্রদায়িক হবে। সে যদি ধর্মনিরপেক্ষতাকে সাপোর্ট করে তাহলে সেই তো অতিরিক্ত আলাদা একটা মত কায়েম করে বসলো। ঠিক তদ্রূপভাবে আমরা ধর্মনিরপেক্ষতার আড়ালে দেখতে পাই খ্রিস্টানরা খ্রিস্টবাদের প্রচার করছে ধর্মনিরপেক্ষতার চাদর মুড়িয়ে। ভারতবর্ষেও আমরা দেখতে পাই হিন্দুত্ববাদীর যে আগ্রাসন, মুসলমানদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য, নিষ্পেষিত করার জন্য যে তারা অত্যাচার জুলুম চালিয়েছে। ব্রিটিশরা যখন ভারতবর্ষে আগমন করে, এখানে এসে মুসলমানদেরকে তারা প্রায় 200 বছর শাসন করে। তখন থেকেই ভারত জাতি, ভারতবর্ষের লোকেরা মনে করলো তারা এই মাটির সন্তান। তারা একটা রাজনৈতিক দল গঠন করলো, কংগ্রেস। এর মাধ্যমে তারা জাতীয়তার একটি অন্যতম রূপরেখা প্রণয়ন করলো। আর এর ভিত্তি ছিল তারা মাটির সন্তান, তারা এই ভারত ভূমি তাদের মাতা। ভূমি বা এলাকা, আগেই বলে এসেছি, এটা কোনো জাতীয়তার মূল ভিত্তি হতে পারে না। অথচ ইসলাম কত সুন্দর একটা বিধান আমাদেরকে দিয়েছেন।
ইসলাম শুধু বর্ণ, শুধু অঞ্চল, শুধু দেশ অথবা এই পশ্চিমা খোঁড়া যে উপাদানগুলো আছে এগুলোকে জাতীয়তার মূল ভিত্তি হিসেবে কখনোই গ্রহণ করে না। ইসলামী জাতীয়তার মূল ভিত্তি হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত ধর্ম এবং সংস্কৃতি, এক কালিমায় বিশ্বাসী লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা যার ভিতরে থাকবে সে মুসলমান, সে অপর ভাই যার ভিতরে এই কালিমা পাওয়া যাবে সেও মুসলমান। তাদের ভিতরে অন্তরঙ্গ একটা বন্ধুত্ব, সে যে জায়গারই হোক, যে বর্ণেরই হোক, কালো হোক, সাদা হোক, লাল হোক, সে যে বর্ণেরই হোক, যে ভাষাভাষীরই হোক, তাদের ভিতরে যে একটা অন্তরঙ্গতা, হৃদ্যতা প্রকাশ পায়। কিন্তু বর্তমান সময়ের মধ্যে আমার আপনার সামনে এই বিষয়গুলো, মুসলমানদের মধ্যে ফাসাদ, এগুলোকে উত্থাপন করা হচ্ছে। কিন্তু সব সময় লক্ষ্য রাখতে হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জাতীয়তার ভিত্তি রেখে গিয়েছেন, সেটাকে আমাদেরকে সব সময় লক্ষ্য রাখতে হবে। তাহলে তো এরই পরিপ্রেক্ষিতে ভারতবর্ষে পাকিস্তান ভারতের পূর্বে এবং পশ্চিমে এই দুইটাকে অংশ ভাগ হয়ে তারা মুসলিম জাতীয়তার ভিত্তিতে দুটি রাষ্ট্র আলাদা হয়ে যায়। এরই মাধ্যমে মূলত ভারত এবং ভারত থেকে পাকিস্তান আলাদা হয়েছিল মুসলিম জাতীয়তার ভিত্তিতে। পরবর্তীতে 1971 সালে সেটা পূর্ব পাকিস্তান বাংলাদেশ রূপ ধারণ করে। কিন্তু এর মৌলিক যে বাংলাদেশের যে মৌলিক ভিত্তিটা ছিল সেটা হলো মুসলিম জাতীয়তার ভিত্তিতে। বর্তমান সমাজের মধ্যে বাঙালি জাতি বা যে কোনো জাতিকে এখানে উত্থাপন করা হচ্ছে, কিন্তু মৌলিক এটা ভারত থেকে আলাদা হয়েছিল মুসলিম জাতীয়তার ভিত্তিতে। যাই হোক, আমরা এখানে আরেকটা বিষয় লক্ষ্য করতে পারবো যে বাংলাদেশ স্বাধীন হয়েছিল ভারত থেকে যখন স্বাধীন হয়েছিল জাতীয়তার ভিত্তিতে, মুসলিম জাতীয়তার ভিত্তিতে, তখন যেই সীমানা বাংলাদেশের ছিল সেই সীমানায় কিন্তু 1971 সালের পরেও এখনও আছে। তাহলে বুঝতে হবে মুসলিম জাতীয়তার ভিত্তিতেই বাংলাদেশ স্বাধীন হয়েছিল। যাই হোক, তো মুসলিম জাতীয়তা এটা এমন এক জাতীয়তা যার মাধ্যমে যে কোনো লোক যে কোনো জায়গা থেকে, যে কোনো বর্ণের, যে কোনো বংশের হোক, প্রত্যেকেই এই জাতীয়তাকে গ্রহণ করতে পারে।
কিন্তু ভারতীয় বা পশ্চিমাদের যেই মনোনীত জাতীয়তা, সেগুলো যে কেউ গ্রহণ করতে পারে না। এক অঞ্চল আরেক অঞ্চলের জাতীয়তা কিভাবে গ্রহণ করবে? এক ভাষার জাতীয়তা অন্য ভাষার লোকেরা কিভাবে গ্রহণ করবে? তাহলে বোঝা গেল এগুলো আসলে কোনোভাবেই মৌলিক জাতীয়তার মূল উপাদান হতে পারে না। ইসলাম এবং মুসলিম জাতি যেই রূপরেখা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রণয়ন করেছেন, সেটাই প্রকৃত জাতীয়তা। আসুন আমরা এই ইসলাম ও মুসলমানদের জাতীয়তাকে গ্রহণ করি এবং এই জাতীয়তার মূল বিষয়গুলোকে আমরা ধারণ করি, কোরআন ও সুন্নাহকে আঁকড়ে ধরি এবং সারা বিশ্বব্যাপী কোরআন ও হাদিসকে ছড়িয়ে দিই এবং আল্লাহ পাকের জমিনে আল্লাহর হুকুমত কায়েম করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।